জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। যে প্রভু যদি কৃপা করে তুমি সব কাজে জয়ী হবে। তা আমাদের প্রভু হলো সৃষ্টিকর্তার একটা অংশ। আমরা কিন্তু সবসময় তার উপরে নির্ভর করেই চলি এবং ঈশ্বরের দয়া করুণা আশীর্বাদের ফলে কিন্তু আমরা খেয়ে পরে বেঁচে আছি। তাহলে উনি আমাদের শরীরে যে আত্মাটা দিয়েছে বলেই আমরা কিন্তু বেঁচে আছি। সুতরাং তার উপরে কিন্তু আমাদের জীবন কাটি মরণ কাটি এবং আমাদের চাওয়া পাওয়া সমস্ত কিছু ভার দায় দায়িত্ব ঈশ্বরের উপরে নির্ভরশীল। আমরা জীবনে যা কিছু চাওয়া পাওয়া তার কাছ থেকেই পেয়ে থাকি। তাই আমরা প্রভুর হাত ধরে সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে পৌঁছাই। তো প্রভুই আমাদের জীবনের সর্বসর্বা, মানে প্রভুই আমাদের জীবনের মালিক। তা কারোর জীবনে কোনো কিছু যদি আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা থাকে, আমরা কিন্তু প্রভুর কাছ থেকে প্রার্থনা দ্বারাই চেয়ে থাকি এবং সেগুলো পাইও। প্রভু আজ হোক কাল হোক পরশু হোক, প্রভু কিন্তু আমাদের সমস্ত কিছু মর্মের মানে অন্তঃকরণের পরীক্ষা করে দেখে যে আমরা সৃষ্টিকর্তাকে কতটা ভালোবাসি, তার উপরে আমরা কতটা নির্ভরশীল। তখনই প্রভু আমাদের চাওয়া পাওয়া এবং আমাদের ভাণ্ডারে কি অভাব অনটন, কি দুঃখ কষ্ট সমস্ত কিছু কিন্তু পরিপূর্ণ করে দেয়। হালেলুইয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই যে প্রভুর উপরে বিশ্বাস রাখো, একদিন তুমি জয়ী হবে। আবার প্রভু যদি মনে করে, মানে তার উপরে বিশ্বাস করে কেউ যদি চায়, তে কিন্তু আমাদের সব কিছু কিন্তু জুটিয়ে দেয়। একবার যিশু কি করলেন জানো? তিনি একটি ছোট মেয়ের হাত নিজের হাতে দিয়ে বললেন, ছোট্ট সোনা ওঠো। এই মেয়েটি সত্যি সত্যি উঠে বসেছিল, কারণ মেয়েটি প্রায় মৃতপ্রায় অবস্থা হয়ে গেছিল। বাড়ির লোক এসে প্রভু যিশুকে খবর দিল, প্রভু আপনি চলুন, আমার মেয়েটি মরতে বসেছে। তখন সেই মেয়েটার হাত নিজের হাতে দিয়ে বলল, ছোট্ট সোনা ওঠো। এই মেয়েটা সত্যি উঠে বসলো। সবাই খুব আশ্চর্য জ্ঞান করেছিল, আর তারা যিশু ও তার আশ্চর্যজনক কাণ্ড কারখানা কথা সবাইকে বলতে শুরু করলো। যিশু নানা জায়গায় গিয়ে অন্যের উপকার করতে ও তাদের রোগ থেকে সারিয়ে তুলতে শুরু করেন। তাহলে ঈশ্বরের ঐশ্বরিক ক্ষমতা প্রভু যিশুর অন্তরে ছিল, আর প্রভু যিশু ছিল ঈশ্বরের একটা অংশ। মুখ দিয়ে যে কথা বলে কার্যক্ষেত্রে তাই হয়। তা ওনার কাছে অলৌকিক কার্য সাধন কোনো ব্যাপারই না। কেউ কোনো রোগ ব্যাধিতে ভুগছে, তৎক্ষণাৎ তাকে মুখ দিয়ে বলল তুমি চলতে থাকো, অমনি সে সমস্ত রোগ ভালো হয়ে গেল। তা প্রভু এই পৃথিবীতে আসার উদ্দেশ্য এই, আমাদের পাপ অপরাধ থেকে মুক্তি করা, আমাদের রোগ ব্যাধি থেকে সুস্থতা করা, সমস্ত দুঃখ কষ্ট অভাব অনটন থেকে আমাদের পরিত্রাণ করা। তাই প্রভুর উপরে কিন্তু আমাদের নির্ভরশীল করে চলতে হবে। প্রভুই আমাদের জীবনের মালিক, প্রভুই আমাদের জীবনের সর্বসর্বা।
প্রভুকে কখনো হেলায় দোলায়, অবজ্ঞা, ঘৃণা বা কোনো রকম কটূক্তি কখনো কথা বললে কিন্তু আমার কার্যসিদ্ধি হবে না। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন কথা যদিও বলে, সেগুলো কিন্তু শুনলে আমাদের কাজ হবে না। তুমি যত ভক্তি শ্রদ্ধা করবা, তুমি যত হৃদয় থেকে মন থেকে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকবা, দেখবা প্রভু ঠিক তোমাকে জুটিয়ে দেবে। একদিন তোমার সব কাজে তুমি জয়ী হবে, তোমার সমস্ত জীবনের সমস্ত কাজ চাওয়া পাওয়া থেকে তুমি বঞ্চিত হবে না, তোমার জীবন ধন্য হয়ে যাবে, তুমি জীবনে সাকসেসফুল হবে। সেদিন তুমি প্রভুর গৌরব, প্রশংসা এবং জয়ধ্বনি দেবে যে প্রভুই আমার জীবনের মালিক। প্রভুকে আজকে ডেকেছিলাম বলে বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকে, কত বড় অপারেশনের হাত থেকে আমি আজ ভালো হয়ে গেলাম। কিভাবে হলাম, কি কোথা থেকে হলাম, সেইটা কিন্তু দেখলে চলবে না। প্রভু কিন্তু ম্যাজিকের মতো তোমার জীবনকে নতুন জীবন ফিরিয়ে দেবে। শুধু বিশ্বাস আর ভরসা রেখে খালি প্রার্থনা করো আর চাইতে থাকো, দেখবে তোমার জীবনের সব সমস্যার সমাধান অটোমেটিক কোথা থেকে কোথা থেকে ঠিক হয়ে গেছে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। শুধু প্রভুর উপরে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস রেখে চলো, তাহলেই তুমি জীবন যুদ্ধে জয়ী হবে। তাহলে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সংসারে যে পাপ অপরাধ দুঃখ কষ্ট রোগ ব্যাধি সমস্ত কিছুর হাত থেকে প্রভু যেন আপনাদের ছুটকারা করে দেয়। আমি নাসারাতে প্রভু যিশুর নামে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। মিনতি প্রার্থনা ত্রাণকর্তা উদ্ধারকর্তা প্রভু যিশু মসীহর নামে, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।